সবাই অবগত আছেন যে আজকে কয়েকদিন ধরে মাধুরী বিশ্বাস নামে একটা মহিলা, আগরতলাতে বাড়ি, প্রতাপগড়ে, উনি আমাদের দেশের প্রধানমন্ত্রী আদরণীয় নরেন্দ্র মোদীজি এবং রাজ্যের প্রাক্তন মুখ্যমন্ত্রী তথা বর্তমান লোকসভা আসনের জনপ্রিয় সাংসদ বিপ্লব কুমার দেবজি, উনার ব্যাপারে কেমন ধরনের কুরুচিকর মন্তব্য এবং অশ্লীল ভাষা যে গালাগালি করছে, তারই পরিপ্রেক্ষিতে আজকে আমরা সোনামুড়া থানা ওনার বিরুদ্ধে আমরা একটা কমপ্লেন জানালাম ওসি সাহেবের কাছে। তো এই উদ্দেশ্যে আজকে আমরা এসে ওনার বিরুদ্ধে আমরা একটা থানাতে লিখিতভাবে কমপ্লেন জানালাম।
যে গোটা বিষয় নিয়ে।
ওই দিন দেখেছেন আপনারা, আমাদের ভারতবর্ষের সর্বকালের সর্বশ্রেষ্ঠ যশস্বী প্রধানমন্ত্রী মাতার বাড়িতে এসেছিল সোমবারে বাইশ তারিখে। উনি যখন আসে, আমাদের সারা ত্রিপুরা রাজ্যের একটা পবিত্র স্থান যেটা উদয়পুরে স্থিত মাতার বাড়ি, ওই মাতার বাড়িতে বিভিন্ন প্রকল্প উদ্বোধন করেন এবং পুজো দেন। তার প্রধানমন্ত্রী যাওয়ার পর থেকেই উনি প্রধানমন্ত্রীর বিরুদ্ধে কেমন ধরনের কুরুচিকর মন্তব্য এবং উনি একজন কন্টেন্ট ক্রিয়েটার, উনি কিভাবে সোশ্যাল মিডিয়ার ভেতরে কিভাবে দ্রুত গতিতে উনি ভাইরাল হবে, ভাইরাল হওয়ার উনি ওই চিন্তাধারা নিয়ে উনি আমাদের দেশের প্রধানমন্ত্রী এবং আমাদের রাজ্যের যিনি বর্তমান লোকসভা আসনের সাংসদ, ওনার ব্যাপারে কেমন ধরনের বক্তব্য, এটা আপনারা মিডিয়ার মাধ্যমেও ভাইরাল হয়েছে এবং সোশ্যাল মিডিয়ার মাধ্যমে খুব দ্রুতগতিতে এটা ভাইরাল হচ্ছে। উনি জানি না ওনার মাথা মাথার মধ্যে কি আছে এবং ওনার পেছনে কারা আছে, ওনার পেছনে ওনাকে কারা মদত দিচ্ছে যে আমাদের এ আমাদের প্রধানমন্ত্রী এবং আমাদের এমপি ওনার ব্যাপারে এমন ধরনের কুরুচিকর মন্তব্য করার পেছনে যারাই ওনার পেছনে ইন্ধন দিচ্ছে। আমরা আজকে সোনামুড়াতে এসে ওসি সাহেবের সাথে কথা বললাম এবং একটা লিখিত কমপ্লেন দিলাম। ওনাকে তো দ্রুতগতিতে অ্যাকশন নেওয়া দরকার এবং ওনার পেছনে যারা আছে ওনাকে মদত দিচ্ছে তাদের ব্যাপারেও যেন উনি একটু দেখেন।